প্রোগ্রাম করে প্রায় শেখকে দেখা যায়, মানে সিলেটে গেলেই যে আমাদের মসজিদ তাকওয়াতে যায় এবং সিলেটে গেলেই শেখ আব্দুস সবুরকে দেখা যায়। সেজন্য আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে খুব খুশি হলাম। আসলে মানে আমি সিলেটিদেরকে মানে এটা অন্তর থেকে একটা মহাব্বত আর কি। আমার আসলে মানে নানার বাড়ি সিলেট, তো নানার বাড়ি সিলেট হওয়াতে এবং নানার বাড়িতে আমি ছোটবেলা ছিলাম, সেজন্য সিলেটিদের জন্য আলাদা একটা মহাব্বত আছে আর কি। তো সিলেটের মধ্যে আলহামদুলিল্লাহ মানে এবং সহিহ আকীদার এভাবে দাওয়াত মানে পৌঁছতেছে আলহামদুলিল্লাহ, দেখলে খুব ভাল লাগে, খুশি লাগে। আলহামদুলিল্লাহ সবুর ভাইকে ভাই খুব খুশি হলাম। তা আমরা যেহেতু আজকে আমাদের দার্সটি আমরা আসার পরে পরে যেহেতু আব্দুস সবুর ভাই শেখ এসেছেন, ওনার থেকে একটু নসিহত শুনি আমরা আমাদের দার্সটি আমরা আসার পরে করব। এটি মক্কাতে থাকা আমাদের অনেক বড় একটি নিয়ামত যে অনেক আলেম ওলামারা মক্কাতে আসেন, বিভিন্ন পৃথিবীর সব জায়গা থেকে আসেন, মক্কাতে আমরা আছি। আমাদের আবুল হাসান ভাই, আমি খেয়াল করলাম আবুল হাসান ভাই তো চলে এসেছেন, মাশাআল্লাহ। সে এখানে আসেন শেখ, আসেন। আমাদের কোরআন যে উনি এই সপ্তাহতেও চেয়েছিলেন যে আসতে আসার পরেই, আমি বললাম যে আগে তো বলেছিলেন যে আমি তো ভাইরা যাই না, হজের সময় ওদেরকে এরকম অবস্থা। তো উনিও আজকে খুব আগ্রহ করে এসেছেন, ওনার খুবই ইচ্ছে যে মানে কোরআন কিভাবে আপনাদেরকে সহজে কিভাবে কোরআন শিখাবে। তো আসলে বলতেছিলাম যে মক্কাতে আমরা যারা আছি এটি অনেক বড় নিয়ামত যে একদিকে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে প্রিয় জায়গাতে আছি, আরেকদিকে হলো যে পৃথিবীর সমস্ত জায়গা থেকে আলেম ওলামাদের সাথে দেখা হয়। যেসব আলেম ওলামা তাদের আপনি যদি বাংলাদেশে যান তাদের সাথে দেখা করতেও আপনার অনেক অনেক আগের থেকে অনেক আপনার চেষ্টা করতে হবে, অনেক ঝামেলা আছে জায়গায় দেখা করা, কিন্তু এখানে সহজে দেখা করা যায়, মোলাকাত করা যায়। অনেক ওলামারা আছে এখানে, দাওয়া সেন্টারও এসেছে, আমি অনেক ওলামার সাথে দেখা করেছি, মানে আলহামদুলিল্লাহ খুব সহজ। এটা অনেক বড় নিয়ামত যে আমরা মক্কা থাকছি। তো আজকে যে ঈদ আমাদের মাঝে শেখ আব্দুস সবুর আছে, তো আমি সময় নষ্ট না করে ওনার থেকে কিছু আমার নসিহত শুনি আয়েশা পর্যন্ত, ইনশাআল্লাহ আসার পরে আমরা আমাদের আকীদা ওয়াসিতে নিয়ে কিছু আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ওয়া শেখ।
এসে হবে 6টায়।
বেশি আরো মনে হয় 10-15 মিনিট আছে, আযানের পরে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়া ক্বালা তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ ধরনের একটি দ্বীনি মাজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম মানবতার মুক্তির দূত সর্বশেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর রহমত এবং করুণা বর্ষিত হোক। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন সহ কিয়ামত পর্যন্ত যারা দ্বীনে হকের উপর প্রতিষ্ঠিত থাকবে তাদের উপর। কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সেন্টারের যিনি বাংলাভাষী দায়ী শেখ মনিরুল ইসলাম মাদানী, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সাইফুল ভাই, আপনারা যারা অংশগ্রহণ করেছেন, আমাকে সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব দোয়া করি, আল্লাহ যেন সবাইকে উত্তম প্রতিদান দান করেন। আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আপনারা, আমি সুন্দর আলোচনা শুনতেছিলাম, শায়েখ তাওহিদ নিয়ে কথা বলতেছিলেন, তো আমার শিকার আগ্রহ ছিল, আনার থেকে উপকৃত হতাম, তারপরেও সুযোগ দিয়েছেন, কথা বলতে বলছেন, এর জন্য বলা। তো আমরা প্রথমেই আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম গ্রহণ করার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের দিন হচ্ছে ইসলাম। আমাদের দলের নাম কি? দলের নাম কি? কনফিউজ। দল বললেই আমরা চিন্তা করি যে কোন দল বলবো কোনটা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনি ইসলাম ছাড়া, আমি যদি ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে তালাশ করি, অন্য কোনো ওয়ে অফ লাইফ, অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করি, ফালান ইউকবালা মিনহু, সেটা কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তা আমাদের দলের নাম কি? আমাদের দলের নেতার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুঝছেন না? আমরা বিভিন্ন দলের মানে লেভেলে পড়তে পড়তে এখন নিজের অরিজিনাল দলের কথা হারিয়ে ফেলছি। ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা, ইসলাম ধর্ম না। ইসলাম হচ্ছে কোনো ধর্ম না। হ্যাঁ, আমাদের ফর্ম ফিল আপের সময় যে কোনো ফর্মের মধ্যে একটা হচ্ছে ধর্ম কি? ধর্ম হচ্ছে ইসলাম। তো ধর্ম হিন্দু, ধর্ম খ্রিস্টান, ইহুদিদের ধর্ম আছে, কিন্তু ইসলাম কোনো ধর্ম না। ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থা।
আমাদের দেশে আমি সব জায়গায় গেলে এই কথাটা বলি, কারণ আমাদের দেশে আমরা ছোটবেলা থেকে ইসলামকে ধর্ম মনে করছি। মসজিদ মে নামাজ ভি পড়ো, হোটেল মে শরাব ভি পিও, জিসসে আল্লাহ রাজি রহে, শয়তান ভি নারাজ না হো। তো আমাদের চিন্তা হচ্ছে যে মসজিদে গেলে ধর্মকর্ম করব, আর বাকি বাজারে গেলে ধর্ম নাই, বিয়ে বাড়িতে গেলে ধর্ম নাই। হ্যাঁ, হাজী সাহেবের বাড়িতে যান আর হুজুর সাহেবের বাড়িতে যান, বিয়ে বাড়িতে গেলে ধর্ম নাই, মরা বাড়িতে গেলে ধর্ম নাই। ধর্মটা শুধু আমরা এই মসজিদের মধ্যে কিছু আনুষ্ঠানিকতার মধ্যে আমরা এটাকে সীমাবদ্ধ করছি। জীবন যেখানে আছে, জীবন যেখানে জীবনের পদচারণা আছে, সেই জায়গায় ইসলাম আছে। টয়লেটে ইসলাম আছে কিনা না? মসজিদে, ঘুমানোর সময়, বিয়ে বাড়িতে নাই, খালি খুতবার সময় আছে, খালি খুতবার সময় আছে আমাদের। খুতবা আর দোয়া, এরপরে শেষ, এরপরে ফ্রি মিক্সিং, গান, মিউজিক, নাটক সব কিছু চলতেছে। তো আমরা ইসলামকে মনে করছি যে শুধু খুতবা আনুষ্ঠানিকতার মধ্যে শেষ। সব জায়গায় ইসলাম আছে। ইসলামকে ইসলামের পদ্ধতিতে আমাদেরকে মানতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা এদেশে আসছেন, এদেশে অনেক কিছু দেখতেছেন। আমাদের সাথে এই মক্কাতে আসলাম, আমরা সালাত আদায় করলাম। আমি যে মসজিদে সালাত আদায় করি, ওই মসজিদে আমার পাড়াতে যে মসজিদ আছে, আসরের নামাজ, জোহরের নামাজ মাত্র 6 মিনিটে শেষ। আমাদের দেশে জানাজার নামাজে যাবেন, শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়। এখানে যারা বাঙালি আছে বলতেছে এত কি এত লম্বা নামাজ পড়ে, কারণ আমাদের দেশে শুরু হওয়ার আগে শেষ হয়ে যায়। কারণ কি, যে এই দেশে ইসলাম আরবিতে আসছে, আরব থেকে ইসলাম বাংলাদেশে যাইতে যাইতে সালাত ছিল, সেটার কি হয়ে গেছে? নামাজ হয়ে গেছে। সিয়াম ছিল, এটা কি হয়ে গেছে? রোজা হয়ে গেছে। দেখেন নামই চেঞ্জ হয়ে গেছে। আর এটা ধরন তো আর কত চেঞ্জ হবে। আপনি বিশ্বাস করেন যে জানাজার নামাজে যে দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন, খাস করে মাইয়তের জন্য দোয়া করতে বলছেন, আমাদের দেশে যারা জানাজার নামাজ পড়ায়, যারা খতিব আছে, ইমাম সাহেব আছে, অধিকাংশ ইল্লা মাশাআল্লাহ, অধিকাংশরা এটা মুখস্থই নাই, তা পড়াবে কি? সিলেবাসে ওইটা নাই। সিলেবাসে আছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা, ওইটা আছে, ওইটাই পড়ে ঠাস ঠাস হয়ে শেষ হয়ে যায়। এই জন্য আপনারা সুযোগ আসছে, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক দূরে নিয়ে আসছেন, ইসলামী সেন্টারের সাথে আপনাদের সুযোগ করে দিচ্ছেন। তো আপনাদের একটা বিশাল দায়িত্ব চলে আসছে। দায়িত্ব কি? যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। তার বৈশিষ্ট্য কি? যে তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। তো আপনারা যেটা শিখবেন, আপনি আমি যেটা শিখছি, এটা আমি শুধু শিখলেই হবে না, এটা আমাদের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে কি, আমাদের লোকেরা যখন পর্দার ওয়াজ শুনে মনে করে বাড়িতে গিয়ে আজকে ওয়াইফকে পর্দা করাবো বা বউকে পর্দা করাবো। নিজে যে পর্দা, পর্দা আগে ফরজ হয়েছে পুরুষের উপরে, পরে মহিলাদের উপরে, কিন্তু এটা নিজের কথা ভুলে গেছে। এই জন্য নিজে শালির সাথে বেড়ায়, নিজে ভাবির সাথে গল্প করে, আর বউকে পর্দায় রাখে। কারণ কি, সে পর্দার কনসেপ্টটা বুঝছে এরকম যে পর্দা হচ্ছে মহিলাদের জন্য, আমার জন্য না।
এই জন্য আপনাদেরকে দায়িত্ব হচ্ছে আপনারা যেটা শিখতেছেন, মাশাআল্লাহ শায়েখরা যেটা এখানে শিখাচ্ছেন, এখান থেকে যেটা শিখছেন ওইটা প্রথমে কোন জায়গায় বাস্তবায়ন করতে হবে। আমরা সবার প্রথমে চিন্তা করি কিন্তু হাসিনা যদি ইসলামিক হয়ে যেত, বাংলাদেশ ইসলামিক হয়ে যেত, এরকম চিন্তা আসে কিনা না? আমাদের চিন্তা হচ্ছে যে দেখবেন, আমাদের চিন্তা হচ্ছে আগে বিল্ডিংটা ঠিক হয়ে ছাদটা দিয়ে দেই, তারপরে ফাউন্ডেশন আর পিলার দেবো। ছাদ টিকবে? আগে কি চেঞ্জ করতে হবে? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, প্রথমে নিজেকে বদলাইতে হবে, নিজেকে বদলাইতে হবে। দেখেন বাংলাদেশে আমি প্রায় সময় উদাহরণ দিই, অনলাইনে শুনলে আপনাদের শুনবেন যে বাংলাদেশে অনেক আগে থেকে পলিথিন নিষিদ্ধ। আপনাদের কারো বাড়িতে মনে পলিথিন নাই। ইভেন কি আমি বলছি যে প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রেসিডেন্টের কার্যালয়, ওইখানেও পলিথিন আছে, কিন্তু নিষিদ্ধ। বাজারে গেলে ম্যাজিস্ট্রেট যায় 5000 টাকা পরে ফাইন করে, হঠাৎ করে যায় গিয়ে। কারণ আইন করলে এটা বদলানো যাবে না, মানুষের চিন্তা চেতনা যখন ততক্ষণ না আসতেছে। এখন আমি ইসলাম মানলাম না, কোরআনের বিধান আপনি কায়েম করবেন, চুরের হাত কাটবেন, আপনি রজম করবেন, ওইটা চিন্তা করতেছেন। সেই কোরআনের বিধান হচ্ছে যে আমি আমার মায়ের রুমে যেতে হলে তিনটা টাইমে, কোরআনের বিধান তিনটা টাইমে কি করতে হবে? পারমিশন নিয়ে যেতে হবে। কিন্তু ওইটা আপনার আমার ঘরে কারো ঘরে ওইটা নাই। কিন্তু আপনি চিন্তা করতেছি যে দেশে কিভাবে ইসলাম কায়েম হবে। তো দেশে যারা আছে যে যে জায়গায় থাকবে ওই জায়গায় ইসলাম কায়েম করতে হবে। আমার দায়িত্ব হচ্ছে আমার উপরে। আমি যখন পরিবারের প্রধান, আমার পরিবারে আমার দায়িত্ব। আমি ইউনিয়নের প্রধান, আমার ইউনিয়নের দায়িত্ব। আমি দেশের প্রধান, আমার দেশের দায়িত্ব। দেশের প্রধানরা যদি না করে তাহলে তারা তাদের দায়িত্ব পড়বে, তাদেরকে এটা জবাবদিহি করতে হবে। কিন্তু আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে আপনাদের আমাদের সম্পর্কে। দেখেন যে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রের মধ্যে থাকার পরেও একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র। সবচেয়ে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার রাষ্ট্রে থাকার পরেও, ওনার সঙ্গী সাথী থাকার পরেও একজন জাহান্নামের সবচেয়ে নিম্নে থাকবে, নাম কি? না না, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মুনাফিক সর্দার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা পড়লে উনি রব্বানা লাকাল হামদ বলতেন না? ওনার এই অবস্থা। আর দেখেন পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ কাফের নাম কি? ফেরাউন। ফেরাউন না? ফেরাউনের ঘরের মধ্যে একজন লোক থাকতেন, উনি কি হবে জান্নাতে? এজন্য আপনি দোহাই দিবেন না যে দেশে ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, এই জন্য আমি মানবো না। না, আপনাকে আমাকে কি করতে হবে? চেঞ্জ করতে হবে। তাওহীদ শিখবেন, তাওহীদ নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন, পরিবারের সবাইকে দেশে ফোন দিয়ে অনেক কথা বলেন, এই কথাটাও পাঠাইতে হবে যে আজকে ক্লাসে গিয়ে আমি ওইটা শিখছি, ওইটা এইভাবে বুঝছি, এইটা হচ্ছে ইমান ভঙ্গকারী বিষয়, এগুলা আমাদেরকে কি করতে হবে।
أكبر.
আল্লাহু আকবার।
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ। তো আমরা যেটা বলতেছিলাম যে আমাদেরকে ইসলাম, আমাদের দিন, এটা আমাদেরকে জীবন ব্যবস্থা হিসেবে সেটাকে গ্রহণ করতে হবে। এবং আমাদের দেশে যখন আমরা আরবের ইসলাম এবং আমাদের দেশে ইসলামের মধ্যে অনেক বিষয়ে পার্থক্য আছে, অনেক দেশে মিলও আছে। মিল আছে না? আমাদের দেশে জোহরের নামাজ 4 রাকাত, এখানে 4 রাকাত। আমাদের দেশে যে দরুদ পড়া হয়, দরুদ ইব্রাহিমী, এখানেও এটা পাবেন, কিন্তু কিছু জিনিসে অমিল আছে। তো শায়েখরা এগুলা বিস্তারিত আপনাদের হিসাবে বিভিন্ন ভেঙ্গে ভেঙ্গে এগুলা বলেন, এগুলা শিখবেন এবং শিখে ওইটা নিজেরা ইমপ্লিমেন্ট করবেন। এবং এটা আমাদের পরিবারে আমাদের দায়িত্ব, আমাদের যারা আছে আত্মীয় স্বজন তারা আছে, তাদেরকে শুধু গিফট নিয়ে যাবেন না, তাদেরকে শুধু এখান থেকে মক্কা থেকে খালি জমজমের পানি নিয়ে যাবেন না। এই মক্কা মদিনার পানি যেরকম নেবেন, জিনিসপত্র যেরকম নেবেন, ওইখানের ইসলাম, তাওহীদ, সুন্নাত এগুলা নিয়ে যাবেন। কারণ আমাদের দেশে ওই যে বললাম না, যাওয়ার সময় গিয়ে অনেক নাম চেঞ্জ হয়ে গেছে, অনেকের কাইফিয়ত চেঞ্জ হয়ে গেছে, অনেক জিনিস অ্যাড হয়ে গেছে, অনেক জিনিস কমে গেছে, আবার অনেক জিনিস বেশি হয়ে গেছে। তো এগুলা যাচাই বাছাই করে আমাদেরকে কি করতে হবে। কারণ হচ্ছে যে ইসলাম হচ্ছে সবথেকে দামি জিনিস, আর দামি জিনিসের মধ্যে ভেজাল বেশি হয়। কম দামি জিনিসের মধ্যে অত ভেজাল নাই, যত দামি জিনিস অত ভেজাল বেশি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলছেন যে হেদায়েতের রাস্তার উপরে ইহুদিরা 71 ভাবে বিভক্ত হয়ে গেছে, নাসারারা 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। তো এইখান থেকে একটা দল হকের উপরে থাকবে, এক গ্রুপ অফ পিপল তারা থাকবে যে হকের উপরে। তো আপনাকে খুঁজে বাইর করতে হবে যে 73 ধরনের ইসলাম থেকে সঠিক ইসলামটা কি, ওইটা বাইর করতে হবে, সেটা একটু কষ্ট করে বের করতে হবে, সেটা নিজে ইমপ্লিমেন্ট করতে হবে। ইমপ্লিমেন্ট করতে গেলে যখনই আমরা এটা বাস্তবায়ন করতে যাব, আমরা এটার কথা বলবো, অনেকেই আমাদেরকে নিয়ে তিরস্কার করবে, অনেকেই অনেক কথা বলবে, এগুলা ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মধ্যে আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অবাশশির সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। তো আমরা ধৈর্য ধারণ করে ইসলামের উপরে টিকে থাকবো, চেষ্টা করব যেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য আমরা চেষ্টা করব। এবং আমরা হতাশ হব না, নিরাশ হব না। বেশিরভাগ মানুষ কি করতেছে, বাপদাদা কি করতেছে, এটা ইসলামের দলিল না। ইসলামের দলিল হচ্ছে কাল আল্লাহ কাল রাসূল, আল্লাহ কি বলছেন, রসুল কি বলছেন। এটা ইসলামের দলিল হচ্ছে আল্লাহর কথা রসুলের কথা সবচেয়ে ভালো, আল্লাহর কথা রসুলের কথা সবচেয়ে ভালো বুঝছেন কারা? সৌদি আরবের লোকেরা। কারা? জাযাকাল্লাহ খায়ের। সাহাবায়ে কেরাম। কোরআন হাদিস ইসলাম সবচেয়ে ভালো বুঝছেন কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের যুগে যেটা ইসলাম ছিল ওইটা ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। তো তাদের যুগে যেটা জিকির ছিল, তাদের যুগে যেটা জিকির ছিল, তাদের যুগে যেটা মিলাদ ছিল, ওইটা মিলাদ থাকবে। সাহাবায়ে কেরামের যুগে তারা সোমবারে সিয়াম পালন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে কি বারে? সোমবারে। তো সোমবারে রাসূল কি করতেন? সিয়াম পালন করতেন। এখন আপনি সোমবারে যদি মিঠাই মিষ্টি খান, দুরূদ পড়েন, মিলাদ মাহফিল করেন, তাহলে হবে? রসুলের তরিকা হলো না। প্রত্যেকটা জায়গায় রসুল যেভাবে করছেন ওইভাবে করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিচ্ছেন, যেমন আজকে জুম্মা আমরা মক্কাতে পড়ছি, তো মক্কার ইমাম সাহেব যখন খুতবা দিচ্ছিলেন, খুতবার মধ্যে দুরূদ পড়ছেন কিনা না? বসে না দাঁড়িয়ে? খুতবা কি বসে বলে?
দাঁড়িয়ে পড়ছে। তো দাঁড়িয়ে দরুদ পড়া আছে কিনা না? ইসলামের মধ্যে আছে কিনা না? কোন সময়? বক্তব্য দেওয়ার সময়, খুতবা দেওয়ার সময়। আর বসে দরুদ আছে কিনা না? কোন সময় আমরা পড়ছি? আমরাই পড়ছি একটু করে যখন নামাজ হয়েছে তখন। তাহলে যে যে জায়গায় যেভাবে আসে ওইভাবে মানতে হবে। কোন জায়গায় কিভাবে আসে ওইটা জানার জন্য আলেমদের কাছে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোরআন হাদিস বুঝবেন তো সাহাবার মতো করে, কিন্তু আপনি তো আপনার আমার তো সাহাবার সাথে দেখা হয় নাই। তো সাহাবারা কিভাবে দিনকে মানছেন, সালফে সালেহিনরা কিভাবে দিনকে মানছেন, এর জন্য আলেমদের কাছে আসতে হবে। শুধু শুধু বুখারী বাংলা পড়ে আপনি যদি মনে করেন যে আমি বুঝে ফেলছি, না, এইটাও ভুল। আলেমদের কাছ থেকে এটা জানতে হবে। উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হ্যাঁ, আলেমদের মধ্যে বিভ্রান্ত আছে, সহি আছে। সহি যারা কোরআন সুন্নাহর কথা বলে, তাওহীদের কথা বলে, সুন্নতের কথা বলে, তাদের কাছ থেকে আপনি আমাকে দিন শিক্ষা করতে হবে। আপনি একটু চেক করলেই বুঝতে পারেন। আপনার জায়গায় যখন কিনেন, জায়গায় যখন অনেক ভেজাল থাকে, মালে যখন ভেজাল থাকে, আলুতে পটলে ভেজাল থাকে, তখন আপনি চেক করেন। যে জিনিস বুঝেন না, যারা এক্সপার্ট তাদেরকে জিজ্ঞেস করেন, আপনি তাদের বিজ্ঞজনকে জিজ্ঞেস করেন। ঠিক অনুরূপভাবে ইসলামের মধ্যে অনেক কিছু, অনেক ভেজাল ধরনের ইসলাম দেখে যদি বলেন ভাই এত ধরনের ইসলাম বাদ দেন, এগুলো ইসলাম বাদ দিই, আপনি কি এরকম বাদ দিচ্ছেন কখনো? জায়গা কিনা বাদ দিছে? মানুষ জায়গা কাগজে এত ঝামেলা, জায়গার ঝামেলা না, অনেক ঝামেলা, তারপরে কি জায়গা কিনা মানুষ বাদ দিছে? শোনাতে অনেক ভেজাল, তারপরে কি সোনা কিনা বাদ দিছে? তাহলে ইসলামের মধ্যে আপনি যদি একটু এদিক সেদিক দেখেন তাহলে এটা না, আপনাকে খুঁজতে হবে। কারণ হচ্ছে এটা আমাদের চিরস্থায়ী লাভের বিষয়। এটা পৃথিবীর সবথেকে দামি জিনিস, যে হেদায়েতের উপরে থেকে আমরা জান্নাত পাবো। তো জান্নাত হচ্ছে দুনিয়ার জিন্দেগি অস্থায়ী, আর জান্নাত হচ্ছে চিরস্থায়ী। তো চিরস্থায়ী সেই সফলতার জন্য আপনাকে আমাকে মেহনত কম করা লাগবে না বেশি করা লাগবে? বেশি করা লাগবে। সচেতন হওয়া লাগবে কি লাগবে না? লাগবে। সচেতনভাবে আলেমদের কাছ থেকে দিন শিখবেন এবং এই দিনকে আঁকড়ে ধরে থাকার চেষ্টা করবেন, এবং এটা আপনি নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করবেন, আমি নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করবো, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, দেশবাসী সবাইকে জানানোর চেষ্টা করবো সহি জিনিস কোনটা, কোনটা তাওহীদ, কোনটা শিরক, কোনটা ঈমান নষ্ট করে, কোনটা বেদাত, কোনটা করার পরে বেদাত করলে কি হবে, হাউজে কাউসারের পানি পাওয়া যাবে না। যে রসুল রাহমাতুল্লিল আলামিন ছিলেন, সেই রসুল হাউজে কাউসার থেকে তার উম্মতের এক শ্রেণীর উম্মতদেরকে কি করবেন, বলবেন যে সোহকান সোহকান, দূর হও দূর হও, তাড়াইয়া দিবেন। রহমতুল্লিল আলামিন। শুধু আমাদের দেশে খালি ওয়াজ বলা হয় যে রহমতুল্লিল আলামিন, কিন্তু রহমতুল্লিল আলামিন যেমন এরকম, এর বিপরীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসার থেকে বিতাড়িত করে দেবেন তার উম্মতের।
কিসের জন্য? যারা দিনকে পরিবর্তন করছে। বেদাত যখন হয়, দিনের মধ্যে নতুন কোনো জিনিস যখন শুরু করা হয়, তখন কি হয়? দিনকে পরিবর্তন করা হয়, রসুলের উপরে মাতব্বরি করা হয়, আল্লাহর দিনের উপরে মাতব্বরি করা হয়। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। ইমান নষ্টকারী বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, শিরক থেকে বেঁচে থাকতে হবে, আমল নষ্টকারী বিষয় বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। সর্ব অবস্থায় আমাদেরকে ইসলামের সাথে থাকতে হবে। যে অবস্থায় যেখানেই থাকি না কেন আমরা ইসলামের উপরে টিকে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু, তা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সর্ব অবস্থায় ইসলামের উপরে টিকে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা মারা গেছেন তাদেরকে ক্ষমা করুন, জান্নাতের ফেরদৌস দান করুন, আমাদেরকে ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দান করুন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন শিফা দান করুন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছেন ঋণ মুক্ত করে দেন, আমাদের মধ্যে যারা অভাবী আছেন অভাব মুক্ত করে দেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নাহর মর্মমূলে মুসলিম জাহানের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জাযাকুমুল্লাহ খায়ের। শেখকে আবারও ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের এই সুযোগ করে দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল নেক প্রচেষ্টাকে কবুল করুন।
আকরামাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। খুব সংক্ষেপে আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা রেখেছেন শেখ আব্দুস সবুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন। মানে এই সংক্ষেপ সময়ে আমাদেরকে মানে আমাদের কাজকর্ম কিভাবে হওয়া প্রয়োজন, আমাদের চিন্তা কিরকম হওয়া দরকার, খুব সংক্ষেপে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো মোটামুটি আমি বলতে চাচ্ছি আমাদের ভাইদেরকে, আমরা যে সৌদি আরবে এসেছি, মক্কাতে থাকতেছি, আমরা যখন দেশে যাব সবাই তো মানে বিভিন্ন হাদিয়া নিয়ে যাওয়া, টাকা পয়সা ইনকাম করতে এসেছেন। তা আমাদের এই হাদিয়া তো নিব, কিন্তু মেইন যেটা আমাদের থাকবে যে আমরা এখান থেকে দিন মানুষদেরকে, আমাদের উদ্দেশ্য থাকবে, প্ল্যান থাকবে যে আমাদের আত্মীয়দেরকে, আমাদের আত্মীয় স্বজনকে কিভাবে আমরা আল্লাহর দিনে আনবো, এটা আমাদের টার্গেট থাকবে। এই নিজে শিখবো, নিজের মধ্যে আগে ইসলাম কায়েম করে এবং আত্মীয়দেরকেও ইসলামের দিকে আমরা রাখতে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা শুনেছি তা আমল করার তৌফিক দান করুন এবং শেখকে জাযা খায়ের দেখ।
উনি খুবই সংক্ষেপে এবং খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে এবং যে সমস্ত শেখরা এখানে এসেছেন তারা যেন আরো আসেন, আরো আমরা তাদের থেকে শুনতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।